তো আমার কথা হলো যে আমি যদি 5 স্টার কোয়ালিটি আমার এনভায়রনমেন্ট তৈরি করি, সেখানে তো এটা এক্সপেক্ট করা যায় যে আমি চার্জ করবো, কারণ আমার যে সাউন্ড সিস্টেম, আমার যে প্রজেকশন সিস্টেম, আমার সিট, এগুলোতে একটা কস্টিং আছে, আমার কাস্টমার কেয়ার, এবং আমি যে বিনিয়োগটা করেছি সেটার ব্যাংক লোন আছে আমার, আমাকে সেই জায়গাটাও চিন্তা করতে হবে, আমাকে ব্যাংক লোন পে করতে হবে, আমার ইলেকট্রিসিটি খরচ, আমার অনেক হাই রেন্ট, এগুলো আমাকে পে করতে হবে। তো যার কারণে আমার যে টিকিটের প্রাইস, এটা আমি মনে করি যে এটা তেমন বড় কিছু না। আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে চিন্তা করলেও ভারতে যেখানে 400 টাকা 300 টাকা করে রুপিস করে, যেটা হচ্ছে আমাদের সাথে কম্পেয়ার করলে এটা অনেক বেশি। এবং আমি মনে করি আমরা যদি উপজেলা লেভেলে যাই, মফস্বলে যাই, গ্রামগঞ্জে যাই, তখন হয়তো আমরা একটা সাবসিডাইজড ওয়েতে ওখানে জায়গা জমি, জায়গার দাম অত বেশি না এবং রেন্টালও অত অনেক কম, আমরা ঠিক ওইভাবে প্রাইসিংটা করব। তো আমরা যদি Bashundhara shopping mall, SKS tower, Shimanto square, এখানে এত ব্যয়বহুল একটা জায়গার মধ্যে যদি আমরা সিনেমা দেখতে যাচ্ছি, আমাকে ঠিক ওই প্রাইসটাই করতে হবে। তো এই কারণে কিন্তু আমাদের প্রাইসিং স্ট্র্যাটেজিটা এভাবে করা এবং টিকিট প্রাইসিংটাও ঠিক আমরা ওইভাবে করেছি। এবং টিকিট শেয়ারগুলো আমাদের ভ্যাট, এম ট্যাক্স এগুলো দেওয়ার পরে আমাদের সার্ভিস চার্জেস বা এয়ার কন্ডিশনিং চার্জেস যেগুলো আছে, যেগুলো হচ্ছে আমাদের প্রতিনিয়ত দিতে হয়, পার স্কোয়ার ফিটে আমাকে এটা দিতে হচ্ছে। তো সেখান থেকে আমাকে এগুলো দেওয়ার পরে যে পোর্শন আমরা মাত্র 50-50 শেয়ার করি, যেটা ইন্ডিয়াতেও করে এবং অন্যান্য দেশেও করে, ঠিক একইভাবে আমরা এটা চালিয়ে যাচ্ছি। তবে পেইন পয়েন্ট হচ্ছে যে আমাদের স্ক্রিন কম, আমাদের স্ক্রিন বাড়াতে হবে। যখন 100 স্ক্রিনের উপরে আমরা চলে যাব তখন কিন্তু আর কেউ কমপ্লেন করবে না, কারণ তারা প্রথম সপ্তাহে যদি তারা তাদের বিনিয়োগটা নিয়ে নিতে পারে, then they will be happy. তো আমার কথা হলো যে আমরা এই পুরা আমাদের সাপ্লাই চেইন লাইফ সাইকেল নিয়ে আমাদের কাজ করতে হবে, সবাইকে আমাদের সবার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা চাই প্রডিউসার, ডিস্ট্রিবিউটার এবং কলাকুশলী যারা আছে সবাই মিলে এখান থেকে বেনিফিট পায়, এটা একটা প্রপার ইন্ডাস্ট্রিতে এটা দাঁড়িয়ে যাক, সে কাজটা আমাদের করতে হবে এবং আমাদের সরকারেরও আমাদের এখান থেকে সাহায্য লাগবে। যেহেতু স্টার সিনেপ্লেক্স এখন অনেকগুলো স্ক্রিন করে ফেলেছে এবং অনেক দায়িত্ব নিয়ে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করছে বলে আমাদেরকে ব্লেমটা করা হচ্ছে। তবে এটার প্রাইস, তার মধ্যে কিন্তু ভ্যাট আছে, মিউনিসিপ্যালিটি ট্যাক্স আছে এবং আরও একটা বিষয় আছে, আমরা এসিএম যেটাকে বলছি, সেটা আমার হাতে নেই কারণে আমার কিন্তু বিশাল একটা এক্সপেন্স। যেমন যে কোনো একটা শপিং মলে আমার পার স্কোয়ার ফিট, যেখানে আমার অন্যান্য জায়গায় 10 টাকা 20 টাকা করে দিতে হয়, এটা হচ্ছে যে শুধু service charge, service and utilities, এটার জন্য আমাকে প্রায় 40 টাকার উপরে, 50 টাকার উপরে দিতে হচ্ছে কয়েকটা জায়গাতে। মানে এটা তো আমি আমার out of the pocket expense হতে পারে না, এটা আমার সিনেমার টিকিট থেকে এটা আমাকে নিতে হবে, যার কারণে আমরা এসিএমটা ওখান থেকে নিচ্ছি। এবং আমরা যে বিনিয়োগটা করছি, যে আমি একটা লাক্সারি সিটিং দিচ্ছি, আমি একটা সেফ এনভায়রনমেন্ট দিচ্ছি, আমি একটা ক্লিন এনভায়রনমেন্ট দিচ্ছি এবং এখানে এয়ার কন্ডিশন হল দিচ্ছি, এটা কিন্তু একটা হিউজ কস্ট আছে। এবং সব কিছু এক্সপেন্সগুলো বাদ দেওয়ার পরে আমাদের প্রফিট শেয়ারিং হয় 50-50 এবং এটা 20% হচ্ছে। ভারতবর্ষে যেটা দেখেছি আমি অ্যাভারেজে 30% পাই, আমরা দিচ্ছি 20%। তবে আমি একটা জিনিস চেষ্টা করব, যেহেতু এটা নিয়ে বারবার কথা হচ্ছে, আমরা চেষ্টা করতে পারি যে আমাদের যে কস্টগুলো, যেমন আমাদের service charge, utility charges, electricity price অনেক বেড়ে গেছে, তো সব কিছু কীভাবে কমানো যায়, আরও কত এফিসিয়েন্টলি কাজগুলো করা যায় কম খরচে, ওটা করতে পারলে তখন কিন্তু আমরা শেয়ার প্রাইসটা একটু বাড়াতে পারবো।
জি ভাই, এখানে আরেক
তো আমরা ওই জায়গাটাতে আছি, তবে আমি চেষ্টা করব এটা, আমি এতটুকুই বলতে পারি। তবে আমরা 20% দিচ্ছি টিকিট প্রাইসের, এবং এটা কিন্তু সব খরচ বাদ দিয়ে যেটা থাকছে সেটা।
এইখানে ভাই একটা জিনিস একটু শেয়ার।